প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জাহানারা। জাহানারার বাবা একজন স্কুল মাস্টার ছিল, কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যায়। তো তার বাবাটা মারা যাওয়া তাদের সংসারে খুব কষ্ট নেমে আসে, কারণ জাহানারার বাবাই ছিল একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তো বর্তমানে জাহানারা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। কারণ জাহানারার বিয়ে শাদী হচ্ছে না, স্কুল মাস্টারের মেয়ে হয়ে যে আজকে ইউটিউবে দাঁড়িয়েছে তার খুব কষ্ট লাগছে, কিন্তু কি করবে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো বর্তমানে তার মা ছাড়া আর কেউ নেই, জাহানারা কোনো ভাই বোন নেই। তো জাহানারা এখন এসেছে, যদি কোনো বয়স্ক বা বিবাহিত পুরুষও জাহানারা পায়, জাহানারা বিয়ে শাদী করতে রাজি আছে। জাহানারার কোনো পছন্দ নেই, যে নাকি জাহানারাকে বিয়ে শাদী করে আপন করে রাখতে পারবে, জাহানারা তাকেই কাছে টেনে নিবে। তো জাহানারা বেশি পড়াশোনা করতে পারেনি, এটাই খারাপ লাগে, কারণ বাবাটা মারা যাওয়ার পর তাদের সংসারটাই এলোমেলো হয়ে যায়। আর যে আত্মীয় স্বজন ছিল তারাও তেমন এগিয়ে আসেনি যে জাহানারা একটু পথটা সোজা করে দিবে। তো যাই হোক, দুঃখের সময় কেউই পাশে থাকে না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।